লক্ষ্মীর ভাণ্ডার অ্যাকাউন্টের মাসে মাসে টাকা পাচ্ছেন কিনা কীভাবে চেক করবেন বাড়িতে বসে অনলাইনের মাধ্যমে, এবং আপনার যদি ব্যাংক অ্যাকাউন্টের কোনো সমস্যা হয়ে থাকে সেটি কীভাবে জানতে পারবেন, বা কোনো কারণবশত আপনার যদি লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হয়ে যায় কীভাবে দেখতে পাবেন, সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ দেখানো হবে। আজকে এই ভিডিওর মাধ্যমে দেখে নিতে পারবেন খুব সহজে। আজকে ভিডিও যারা নতুন দেখছেন অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটা যেটি দেখতে পাচ্ছেন সেটি ক্লিক করে দেবেন, পাশে থাকা অল বাটনটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে আমি যখনই ভিডিও ছাড়বো আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। অবশ্যই এখানকার লিঙ্ক আমি তোমাদেরকে দিয়ে রাখবো, এখানে সরাসরি চলে আসতে পারবেন। আসার পরে নিচে দেখতে পাচ্ছেন ট্যাগ অ্যাপ্লিকেশান, এখানে তোমাদেরকে ক্লিক করতে হবে। এখানে যখনই ক্লিক করবেন তোমাদের সামনে এরকম একটি পেজ চলে আসবে। এখানে তোমাদেরকে যে কাজটি করতে হবে, প্রথমে দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেশান আইডি। অ্যাপ্লিকেশান আইডি আপনার কাছে থাকতেও পারে নাও পারে। Application ID, mobile number, mobile number কোনটা দিয়েছে সেটা মনেও না থাকতে পারে, এবং স্বাস্থ্যসাথী কার্ড এবং আধার কার্ড। সবথেকে ভালো হবে তোমরা আধার কার্ড নাম্বারটি প্রথমে আপনার আধার নাম্বারটা দেবেন এবং ক্যাপচার কোড যেটি দেখতে পাচ্ছেন 525 ক্যাপচার কোড এন্টার ক্যাপচার জায়গায় বসিয়ে দেবেন এবং নিচে সার্চ অপশানে আমার কাছে যে আধার নাম্বারটি আছে সেটি এন্টার করলাম। এন্টার করার পরে যে ক্যাপচার কোডটি আছে সেটিও এন্টার করলাম। করার পরে এখানে দেখতে পাচ্ছ পাশে সার্চ অপশানটি আছে, সার্চ অপশানে তোমাদেরকে ক্লিক করতে হবে। সার্চ অপশানে যখনই ক্লিক করবেন পেজটি চলে আসবে। দেখতে পাচ্ছেন আছে অ্যাপ্লিকেশান আইডিটি দেখতে পাবে এবং নিচে দেখতে পাচ্ছ তোমার ফর্মটি কবে সাবমিট হয়েছে সেই ডেটটি এখানে তোমাদেরকে দেখানো হবে এবং ব্লকে ভেরিফিকেশানের জন্য কবে পাঠানো হয়েছে, পাই টু পাই তোমাদের এখানে স্টেপ বাই স্টেপ ভেরিফিকেশানের লিস্ট এখানে দেওয়া থাকবে। এবং লাস্ট পজিশানে দেখতে পাচ্ছ যে ডিস্ট্রিক্ট লেভেলে যে ভেরিফিকেশানটি হয়েছে সেটা কবে হয়েছে, কোন ডেটে হয়েছে সেটি এখান থেকে দেখে নিতে পারবেন। এবং তোমাদেরকে সরাসরি একটু নিচে চলে আসতে হবে। নিচে চলে আসার পরে এখানে দেখতে পাচ্ছ তোমার নামটি শো হবে এবং তোমার নাম শো হবে। এখানে দেখতে পাচ্ছ বেনিফিশিয়ারি আইডি শো হবে এবং অ্যাপ্লিকেশান আইডি শো হবে। এখানে তোমাদেরকে ক্লিক করতে হবে। কর্নারে যে অপশানটি দেখতে পাচ্ছ এখানে তোমাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে তোমাদের সামনে এরকম পেজ ওপেন হয়ে যাবে। এখানে পাই টু পাই তোমাদের পেমেন্টের প্রুফ সম্পূর্ণ দেখে নিতে পারবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে তোমাদের ডেট এখান থেকে সিলেক্ট করে নিতে পারবে যে যদি চাও 21 থেকে 22 দেখে নিতে পারবে এবং 23 থেকে 24 নতুন বছরে দেখে নিতে পারবে, বা বিগত বছরে আপনি টাকা পেয়েছেন কিনা সেটাও দেখে নিতে পারবেন। এখানে আপনার কোন ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারটি দেওয়া আছে লাস্টের সংখ্যা মিলিয়ে নিতে পারবেন এবং আইএফসি কোড মিলিয়ে নিতে পারবেন। এখানে 5 টু 5 দেখছি পেমেন্ট স্ট্যাটাস সাকসেস বলে শো হচ্ছে, মানে পেমেন্ট অলরেডি ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে গেছে। এবং ফেব্রুয়ারি মাসে এটা দেখতে পাচ্ছি পেমেন্ট আন্ডার প্রসেস, মানে পেমেন্ট এখনও ছাড়া হয়নি, এটা খুব শীঘ্রই অ্যাকাউন্টে ঢুকে যাবে। এইভাবে খুব সহজে তোমরা চেক করে নিতে পারবে। বা এখানে যাদের সমস্যা দেখাচ্ছে, বিভিন্ন রকম সমস্যা দেখা দিচ্ছে যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট রিজেক্টেড, তখন তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট ঠিক করতে হবে, কেওয়াইসি করতে হবে। আবার অন্য কোনো সমস্যা হলে তাহলে ব্লকে তোমাদেরকে যোগাযোগ করতে হবে।